আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি একটা বেবি ড্রেস তৈরি করব। এজন্য এখানে আমি দেড় গজ কাপড় নিয়েছি, এটা তিন হাত বহর। পোশাকটা লম্বা হবে আঠাইশ, আমি উনতিরিশে একটা দাগ দিয়ে নিলাম, এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। গলার জন্য আমি দাগ দিয়ে রাখছি তিন আর সাড়ে চার। আরমোলেরটাও আমি ছয় ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে রাখলাম। আর কোমরের জন্য নিয়েছি তেরো ইঞ্চি। নিচের দিক থেকে আমি আট ইঞ্চি কাপড়ে দাগ দিয়ে রাখছি, এটা কুচি হবে। কাঁধের উপরে আমি এখানে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম আর হাফ ইঞ্চি ডাউন করে এরপরে আরমোলের জন্য আমি ছয় ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। বডির জন্য এখানে বডির মাপ আছে বত্রিশ, আমি এটাকে চার ভাঁজ করে চার ভাগে ভাগ করে আমি এখানে দশ ইঞ্চি নিয়েছি। আমি দুই ইঞ্চি নিয়েছি বেশি, চার ভাগের এক ভাগ আর দুই ইঞ্চি বেশি নিয়েছি। আমি একটু ঢিলা বানাবো, ফিটিং চাচ্ছি না, এজন্য আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। আট ইঞ্চিতে যে দাগ দিয়েছি এ বরাবর আমি সোজা কাপড়টা কাটার জন্য একটা দাগ দিয়ে নিচ্ছি। আরমোলটাকে একটু রাউন্ড করে নিলাম। কোমরের জন্য আমি নিয়েছিলাম সাড়ে নয় ইঞ্চি আর এভাবে দাগ দিয়ে নিচ্ছি। আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়েছি আর এক ইঞ্চি আমি একটু ঢিলা চাচ্ছি, এই জন্য ফিটিং রাখবো না। বাচ্চাদের ড্রেস একটু ফিটিং না বানানোই ভালো। আমি দাগ বরাবর কেটে নিচ্ছি।
নিচে যে কুচিটা দিব এই ঘেরের কাপড়টা আমি কেটে নিচ্ছি, এটাকে আলাদা করে। এরপরে আমি এখানে এক ইঞ্চি একটু উপরের দিকে রাউন্ড করে দিব। এভাবে এটা কুচি হয়ে বসবে। যে কাপড়টা অতিরিক্ত রয়ে গেছে এটা দিয়ে আমি হাতা কাটবো। পোশাকটার মাপটা আমি কাগজে লিখে নিয়েছি। আর মনে ছয় ছয় ইঞ্চি নিয়েছি, আর এখানে আমি চড়া নিলাম সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে এসেছি বেশি। এভাবে এখানে একটু রাউন্ড করে আমি আরও কুচির জন্য নিব, এজন্য আরও বেশি বড় নিব। হাতাটার চওড়া মোট আমি তেরো ইঞ্চি নিচ্ছি, আর লম্বায় যেটা আছে পুরাটাই নিয়ে নিচ্ছি, কারণ এটা রাউন্ড হয়ে এটা ঝুলে থাকবে আবায়ার মতো। সামনের দিকটাও এভাবে আমি রাউন্ড করে কেটে নিয়েছি। মাঝখানে একটা পয়েন্ট তৈরি করে নিচ্ছি, আর এভাবে পুরোটাকে কুচি করে আমি আরমোলে সমান করে নিব। গলা কাটার জন্য আমি এখানে পিছনের গলার জন্য নিব তিন ইঞ্চি। আমি প্রথমে সামনের গলাটা কাটিং করব, তারপর পিছনের গলাটা। ডিপ সাড়ে চার ইঞ্চি আর চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি। এভাবে দাগ দিয়ে প্রথমে বক্স তৈরি করে নিয়েছি। এরপরে তিন ইঞ্চি নিচের থেকে আমি একটু ডিপ করে নিয়েছি বরাবর। এই দাগের পরে আমি দেড় ইঞ্চিতে বাদ দূরত্ব রেখে আর কি আমি দাগ দিয়ে নিলাম। এখন দাগ বরাবর কেটে নেব।
যেই পাটটা আমার হাতে আছে এটাই কিন্তু গলা, আর এটার মাপেই গলাটা কাটিং করব। যে আড়াই ইঞ্চি সামনের গলা চওড়া নিয়েছি, সেই চওড়ার থেকেই আমি এভাবে তিন ইঞ্চিতে দাগ দিয়ে বক্স করে তৈরি করে রাউন্ড করে নিলাম। আর এখানে আমি চোখের আন্দাজে দেড় ইঞ্চি চওড়া নিয়ে নিচ্ছি। যারা নতুন আপনারা দাগ কেটে নেবেন, দেড় ইঞ্চি দাগ দূরত্ব দিয়ে তারপরে কেটে নেবেন, তাহলে আপনাদের সব সমান হবে। এই তো পিছনের এবং সামনের গলাটা কাটিং করা হয়ে গেছে। এখন দুই টুকরো কাপড় নিব, এর কাপড়ের উপরে এটা আয়রন করে বসিয়ে নিব। পেস্টি বক্রমের একদিকে একটা আঠালো জিনিস লাগানো থাকে, আর এটা আয়রনের গরমে কাপড়ের সাথে আটকে যায়। ভালোভাবে দুইটা একে একসাথে হিট দিয়ে নিচ্ছি। এরপরে কাপড়ের সাথে সেলাই করে আটকে নিব। আমি এভাবে আটকে নিয়েছি। এখন বডির সাথে আমি এভাবে আটকিয়ে নিব। পিন দিয়ে প্রথমে আটকে তারপর সেলাই করে কাপড়ের সাথে আটকিয়ে অতিরিক্ত কাপড়টা কেটে নিব। কোনাগুলি ঠিক হওয়ার জন্য অবশ্যই সুইটাকে কাপড়ের ভিতরে গেঁথে রেখে তারপরে কাপড়টাকে ঘোরাতে হবে, তাহলে কোনাগুলা ঠিক মতন হবে, আর নয়তো রাউন্ড হয়ে যাবে। এরপরে অতিরিক্ত কাপড় কেটে কোনার ভিতরে কাট বসিয়ে আমি কাপড়টাকে উল্টে নিব। আয়রন করে এটাকে সেলাই করে নিলে সবচেয়ে সুন্দর হবে। আমি পিন দিয়ে আটকিয়ে নিয়েছি, এরপরে সেলাই করে নিব। একইভাবে পিছনের গলাটাও আমি রেডি করে নিচ্ছি।
সামনের গলার কমপ্লিট সেলাই দিয়ে নিচ্ছি। এটা আপনারা হাতে সুই সুতা দিয়েও দিয়ে নিতে পারবেন, আমি মেশিনে দিয়ে দিচ্ছি। আর পিছনের গলাটা আমি পরে দিব, কাঁধের উপরে জয়েন্টের পরে। একটা গলা সেলাই করার পরে কাঁধটা আমি জয়েন্ট দিব, আর এর আগে তালপাতের অংশটা কেটে নিলাম। পিছনের গলাটা এভাবে বসিয়ে নিতে হবে, আর এভাবে সমান করে ধরে পিছনের গলার অতিরিক্ত যে কাপড় সেটা বক্রমের অংশ এভাবে ঘুরিয়ে দিয়ে আমি পিন দিয়ে আটকে কাঁধের উপর সেলাই করে নিব। এরপরে এটাকে উল্টিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো জয়েন করা হয়ে গেছে। এখন আমি পিছনের গলাটা সেলাই করে নিব। পিছনের গলাটাও কমপ্লিট সেলাই দিয়ে নিচ্ছি। এখন বডির দুই সাইড সেলাই করে নিব। এখানে আপনারা ডবল সেলাইও দিয়ে নিতে পারেন। বাচ্চাদের ড্রেসে সব সেলাইগুলো ডবল সেলাই দিলে জামাগুলো কিন্তু মজবুত হয়। আর বাচ্চাদের বারবার জামা ধোয়ার কাজ করা লাগে, চেঞ্জ করা লাগে, এজন্য কিন্তু বাচ্চাদের সব ড্রেসে ডবল সেলাই দিলে এটা একটু মজবুত হয়। হাতাটা কুচি করে নিব। একইভাবে আমি দুইটা হাতায় কুচি করে নিব। আর এদিকে আমি চিকন করে প্রথমে একটা ভাঁজ দিয়ে এরপরে আমি আরেকটা ভাঁজ দিয়েছি। এখন এটাকে পিকো করে নিচ্ছি। আপনারা এইভাবে চিকন করে সেলাই করে দিলেও কিন্তু সুন্দর লাগবে।
এখানে আমি এক ইঞ্চি পরিমাণ সেলাই করে বন্ধ করে দিয়েছি। এখন আরমোলের সমান হয়ে গেছে। আমি হাতাটাকে ভাঁজ রেখে বডির পাটটাকে উল্টে রেখেছি। এরপরে আরমোলের ভিতরের দিকে দিয়ে বডির সাইডের যে জয়েন্ট, এই জয়েন্টের সেলাই থেকে শুরু করে এভাবে ঘুরিয়ে সেলাই করে নিব। এখানেও আমি ডবল সেলাই দিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিচে যে কুচিটা দিব এটার একদিকে আমি ভাঁজ করে বড় একটা সেলাই দিয়ে নিচ্ছি, আর আরেক দিকে আমি হাতার সাথে পিকো করে নিয়েছি। এখন সুতাটাকে এভাবে টেনে টেনে আমি কুচিটাকে বসিয়ে নিব। মেশিনের সবচেয়ে বড় যে সেলাইটা হয় সেই সেলাই দিয়ে আমি পুরোটাকে সেলাই দিয়ে নিয়েছি। কুচিটাকে পরিয়ে আমি এটাকে সাইডটা জয়েন্ট দিয়ে এটা সমান করে নিয়েছি। এখন এটার সাথে জয়েন করে নিব। জামাটা তৈরি হয়ে গেছে। এভাবে জামাটা পরা যায়। আমি আরেকটু সুন্দর করার জন্য এখানে লেস বসিয়ে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, দিলে কিন্তু বাচ্চাদের সুন্দর লাগবে। আমি এটা আট বছরের বাচ্চার জন্য তৈরি করছি।
সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।